তুমি কি জানো আল্লাহ কেন মানুষকে এত ভালোবাসেন? এক লোক নবী মূসা আলাইহিসসালামকে একই প্রশ্ন করেছিল। সে বলল, হে মূসা, আমি যত ভুলই করি আল্লাহ আমাকে ক্ষমা করেন, আবার রিজিক দেন, আবার দয়া করেন, এত ভালোবাসেন কেন? মূসা আলাইহিসসালাম আল্লাহর কাছে উত্তর চাইলেন। আল্লাহ বললেন, ওই তাকে বলো সে যেন হাত ভরে পানি ধরে রাখে। লোকটি চেষ্টা করল, হাত ভরে পানি তুলল, কিন্তু দেখল পানি আঙুলের ফাঁক দিয়ে ঝরে যাচ্ছে। সে বারবার চেষ্টা করল, কিন্তু এক ফোঁটাও ধরে রাখতে পারল না। তখন মূসা আলাইহিসসালাম বললেন, আল্লাহ বলেছেন যে নিজের হাতের পানি পর্যন্ত ধরে রাখতে পারে না, আমি তাকে মায়ের গর্ভে 9 মাস ধরে রেখেছি, সে কি আমার ভালোবাসা বুঝবে না? লোকটি অবাক হয়ে গেল। মূসা আলাইহিসসালাম আরো বললেন, তোমার যখন দেহ ছিল না, তোমার রূপ ছিল না, এক ফোঁটা নুফতার মতো ছিলে, সেই তুমি আল্লাহর রহমতে মানুষের রূপ পেয়েছ। তোমার চোখ, কান, হৃদয় সবই আল্লাহর দান। তাই তিনি তোমাকে বারবার ক্ষমা করেন, কারণ তুমি তাঁরই সৃষ্টি, তাঁরই ভালোবাসার অংশ। লোকটি কেঁদে ফেলল, বলল, হে আল্লাহ, আমি বুঝলাম তুমি আমাকে ভুলের জন্য নয়, তোমার ভালোবাসার জন্য ভালোবাসো। মূসা আলাইহিসসালাম বললেন, হ্যাঁ, আল্লাহর ভালোবাসা তোমার ভুলের থেকেও বড়। তাই তুমি যখনই ফিরে আসো তিনি তোমাকে আবার গ্রহণ করেন, কারণ তুমি তার বান্দা। এই গল্প আমাদের শেখায় যে কতই ভুল করি না কেন, আল্লাহর দয়ার দরজা কখনো বন্ধ হয় না, কারণ আমাদের অস্তিত্বই তাহার ভালোবাসার নিদর্শন। তুমি কি জানো আল্লাহ কেন মানুষকে এত ভালোবাসেন? এক লোক নবী মূসা আলাইহিসসালামকে একই প্রশ্ন করেছিল। সে বলল, হে মূসা, আমি যত ভুলই করি আল্লাহ আমাকে ক্ষমা করেন, আবার রিজিক দেন, আবার দয়া করেন, এত ভালোবাসেন কেন? মূসা আলাইহিসসালাম আল্লাহর কাছে উত্তর চাইলেন। আল্লাহ বললেন, ওই তাকে বলো সে যেন হাত ভরে পানি ধরে রাখে। লোকটি চেষ্টা করল, হাত ভরে পানি তুলল, কিন্তু দেখল পানি আঙুলের ফাঁক দিয়ে ঝরে যাচ্ছে। সে বারবার চেষ্টা করল, কিন্তু এক ফোঁটাও ধরে রাখতে পারল না। তখন